নমস্কার বন্ধুরা, মাছ কাটার এমন একটি সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো রকম ছুরি বটি ছাড়াই খুব দ্রুত মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। গ্রেটারে আপনারা কখনো গার্ডারের ব্যবহার করেছেন? চলুন আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার
আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যেই ধরনের বটি দিয়ে আমরা সবজি কেটে থাকি, দেখা যায় বটিতে জং ধরে যায়, এমনকি সবজি কাটতে গেলে মাছ কাটতে গেলে ঠিকমতো কাটা যায় না। তাই আপনারা নিয়ে নিন সামান্য পরিমাণ নুন, আর কিচ্ছু লাগবে না। এই নুন নিয়ে নিন, আর এখানে একটি নতুন ধরনের কসবাইট নিতে হবে। নতুন কসবাইট দিয়ে এইভাবে দেখুন আমি একটু ঘষে নিচ্ছি। এই যে জং আছে না, এই জংটা কিন্তু খুব সহজেই উঠে যাবে নুনটার কারণে। কারণ এখানে কিন্তু জল কোনো রকম প্রথমেই জল দেবেন না, প্রথমে জল দিলে নুনটা গলে যাবে, তাহলে কিন্তু জংটা উঠবে না, ধারও হবে না। এখানে কিন্তু জংটাই যে শুধু উঠবে তা নয়, জংয়ের সঙ্গে সঙ্গে আপনাদের যে বটির ধারটা চলে গেছিলো সেই ধারটাও কিন্তু ফিরে আসবে। এইভাবে নুন দিয়ে দেখুন আমি দুপাশই খুব ভালো করে একটু ডলে নিচ্ছি। তারপর আপনাদের লাইভ রেজাল্ট দেখাবো, একেবারে জং ধরা ধার চলে যাওয়া বটিরও কত সুন্দরভাবে ধার চলে আসে, এমনকি সেই সঙ্গে আমাদের বটিটা নতুনের মতো পরিষ্কার হয়ে যায়। দেখুন এইভাবে আমি ঘষে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর জং উঠে পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা। লাইভ রেজাল্ট কিন্তু শুধুমাত্র নুন দিয়েই যে এত সুন্দর পরিষ্কার হয়, আপনারা অ্যাপ্লাই না করলে বুঝতেই পারবেন না। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন প্রথমে কেমন কালো ছিল আর এখন কতটা সুন্দর পরিষ্কার হলো। ছোট্ট একটু টিপস অ্যাপ্লাই করলেই কিন্তু আমাদের কাজটা সহজ হয়ে যায়।
শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের সিঙ্ক থাকে না, অনেক সময় একেবারে নোংরা হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, নানা রকম দাগছোপ পড়ে যায়। তা আমাদের বাড়িতে ডিম খাওয়ার পর যে ডিমের খোসাটা থাকে, সামান্য পরিমাণ ডিমের খোসা হাতের সাহায্যে এইভাবে গুঁড়ো করে সিঙ্কের মধ্যে দিয়ে দিন। তারপর নর্মাল একটি কসবাইট দিয়ে এইভাবে যদি একটু ডলে নেন, দেখবেন সিঙ্কের মধ্যে যত দাগছোপ থাকুক না কেন খুব সহজেই উঠে যাবে, এমনকি আপনাদের সিঙ্কটা খুব সুন্দর নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। এইভাবে ঘষে নেওয়ার পর আমি আপনাদের নর্মাল জল দিয়ে এবার সিঙ্কটাকে ধুয়ে দেখাবো যে সিঙ্কটা আমাদের কতটা সুন্দর পরিষ্কার হলো। চলুন তাহলে দেখে নিই। এই দেখুন, প্রথমেই দেখিয়েছি কীরকম দাগ হয়ে গেছিলো, কালচে হয়ে গেছিলো। এইবার দেখুন ধোয়ার পর একেবারে নতুনের মতো চকচক করছে। কোনো রকম পাউডার কেমিক্যাল এখানে আমাদের ইউজ করার প্রয়োজন পড়লো না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন আপনারাও।
আমরা যে এই ধরনের শাড়িগুলো কম বেশি প্রত্যেক মহিলারাই পরে থাকি, চুড়িদার পরে থাকি, পিন আপ করে থাকি। আমরা অনেকে এই ধরনের পিন ব্যবহার করি। পিন ব্যবহার করলে দেখতে কিন্তু সুন্দর লাগে, কিন্তু অনেকের কাছে এই ধরনের পিন থাকে না। শুধু সেফটি পিন দিয়ে করলে সেফটি পিনটা ওপরে ফুটে ওঠে, ভালো লাগে না দেখতে। তা শীতকাল যেহেতু, আর এখন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি মটরশুঁটি থাকেই। হ্যাঁ, সেফটি পিনের মধ্যে আমরা কেন মটরশুঁটি এইভাবে পরিয়ে নেব?
আপনারাও কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি আপনারা অ্যাপ্লাই করলেও কিন্তু দারুণ উপকার পাবেন আর দেখতেও ভালো লাগবে। এখানে কিন্তু নরম ধরনের মটরশুঁটি নিলে হবে না, যে ধরনের মটরশুঁটিগুলো বাড়তি মটরশুঁটি বা শক্ত সেই ধরনের মটরশুঁটি নিতে হবে। দেখুন মটরশুঁটিগুলো কিন্তু এইভাবে আমি আগে গেঁথে নিয়েছি, আগে গেঁথে নিলে হবে না, আপনাদের দেখানোর জন্য আগে গেঁথে নিয়েছিলাম। সবার প্রথমে সেফটি পিনটাকে যখন পিন আপ করবেন ভেতরের দিক থেকে ঢুকিয়ে নেবেন, তাহলে বাইরে থেকে সেফটি পিন দেখা যাবে না। তারপর মটরশুঁটিগুলোকে আপনারা এইভাবে সেফটি পিনের মধ্যে দিয়ে দিন। যদি বড় সেফটি পিন হয় তিন চারটে মটরশুঁটি দিয়ে দেবেন, তারপর সেফটি পিনটাকে আটকে নিন। দেখবেন অসাধারণ লাগবে দেখতে, আর কেউ দেখলে বুঝতেও পারবে না, আর সুন্দরও লাগবে। ভালো লাগলে ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবে। আমরা দেখে নিই, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট। এখানে আমি কোলগেট ব্যবহার করছি, যে কোনো সাদা কালারের টুথপেস্ট আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। খুব ভালো করে পুরনো একটি টুথব্রাশের সাহায্যে টুথপেস্টটাকে এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে যাদের টাইলসের কিংবা মার্বেল পাথরের মেঝে কিংবা সিমেন্টের মেঝেতে এইরকম দাগ যে থাকে, আমরা ঘর মোছার সময় যতই ডলি না কেন দাগগুলো কিন্তু উঠতে চায় না। তাই মাসে একবার যদি আমরা জয়েন্টের জায়গাগুলোতে এইভাবে আমরা একটুখানি ঘষে নিই এই টুথপেস্টের জলের মিশ্রণটা দিয়ে, তাহলে কিন্তু এই যে জয়েন্টের জায়গাগুলো একেবারে কালো হয়ে দাগ হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, সেই জায়গাগুলোও কিন্তু নতুনের মতো হয়ে যাবে। এমনকি কালো দাগ ছোপ উঠে যাবে, রোজ রোজ ঘর মোছার সময় আমাদের ডলতে লাগবে না। দেখুন আমি একটি কাপড় দিয়ে মুছেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রথমে কেমন কালো ছিল আর এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ভালো লাগলে আপনারা অ্যাপ্লাই করবেন। এইভাবে কিন্তু পরিষ্কার করলে আপনাদের মেঝে একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে। চলুন তাহলে পরবর্তী যে টিপস টিপসটি আমরা দেখে নিই। কুমড়ো আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু কুমড়ো দেখা যায় ফ্রিজের মধ্যে রেখে দিলে বেশি দিন ভালো থাকে না। এই যে কুমড়োর যে বীজের অংশটা থেকে সেখান থেকেই কুমড়োটা নষ্ট হতে শুরু করে। এখানে আমি ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে কুমড়োর যে বীজের অংশটা এটাকে এইভাবে কেটে আলাদা করে দিচ্ছি। এবার ফ্রিজে রাখলে কুমড়োটা কিন্তু অনেক দিন ভালো থাকবে, সহজে নষ্ট হবে না।
আমরা যে সেফটি পিন ব্যবহার করি, অনেক সময় কি সমস্যা হয় জানেন, এই সেফটি পিনগুলোকে এখানে সেখানে রাখি, এমনকি এইভাবে হারিয়ে যায়। যখন প্রয়োজন তখন হাতের কাছে খুঁজে পাই না, আর আবার নতুন কিনে নিয়ে আসি। তাই সেফটি পিনগুলোকে কিভাবে আমরা সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, আমাদের বাড়িতে যে এই ধরনের চাবির রিং আছে, যে কোনো চাবির রিংয়ের মধ্যে এভাবে ফাঁকা করে নিন, এক্সট্রা চাবির রিংয়ের মধ্যে আপনারা এইভাবে সেফটি পিনগুলোকে ভেতরে ঢুকিয়ে রাখুন। এতে কি সুবিধা হবে, এক জায়গায় আপনাদের সব সেফটি পিন থাকবে, যখন প্রয়োজন এখান থেকে নিতে পারবেন। আর এটাকে যে কোনো জায়গায় আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। এর ফলে একটিও সেফটি পিন কিন্তু আপনাদের হারাবে না, এমনকি অনেক বছর ব্যবহার করতে পারবেন। নতুন করে আপনাদের সেফটি পিন কেনার কোনো রকম প্রয়োজন পড়বে না। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করে কিন্তু আপনারা দেখবেন, ব্যবহার করতে পারবো।
শীতকালে আমরা যে এই ধরনের সোয়েটারগুলো ব্যবহার করি, দেখা যায় সোয়েটারের মধ্যে না প্রচুর পরিমাণে এইভাবে গুটি গুটি উঠতে থাকে। আর দেখুন এইভাবে যদি গুটি গুটি উঠতে থাকে দেখতে কতটা বাজে লাগে, তাই না এগুলোকে। তাই এই ধরনের সোয়েটারগুলোকে কিভাবে পরিষ্কার করতে পারি, আমাদের বাড়িতে যেই ধরনের কসবাইট আছে কম বেশি প্রত্যেকেরই থাকে, নতুন কসবাইট নেবেন, পুরনো কিন্তু নয়। কারণ নতুন কসবাইটগুলো অনেকটাই মানে ধার থাকে, পুরনো কসবাইটের কিন্তু ধারটা চলে যায়। এই ধরনের নতুন কসবাইট দিয়ে দেখুন এইভাবে আমি ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নিলেই যে আমাদের সোয়েটার বা চাদর শালে যে গুটি গুটিগুলো ওঠে সেগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। যেটা দেখে বহু বছরের পুরনো মনে হচ্ছিল সেটাও কিন্তু নতুনের মতো মনে হবে। ভালো লাগলে অবশ্যই ছোট্ট টিপসটি আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন নাই। দেখুন এইভাবে আমি প্রথমেই দেখিয়েছি মানে কতটা সাদা সাদা মতো গুটি উঠে গেছিলো, যেহেতু এটা কালো সোয়েটার। আর এবার দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। চলুন পরের টিপস তাই ট্রাই করে আপনারাও দেখতে পারেন। আমাদের বাড়িতে যে এই ধরনের সিঙ্কে কলটা থাকে না, একেবারে নোংরা হয়ে যায়। এখানে আমি জলে সামান্য টুথপেস্ট গুলিয়ে নিয়েছি একটি পুরনো টুথব্রাশে। তারপর টুথব্রাশের সাহায্যে এইভাবে দেখুন আমি একটু ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নিলেই দেখবেন আপনাদের যে সিঙ্কের কলটা বহু দিনের বহু বছরের পুরনো মনে হচ্ছিল একেবারে নতুনের মতো খুব চকচকে হয়ে যাবে। এইভাবে দেখুন একটু ঘষে নেওয়ার পর আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। ছোট্ট টিপস অ্যাপ্লাই করতে ভুলবেন না, ভালো লাগলে আপনারাও অবশ্যই ট্রাই করবেন। দেখুন চলুন পরের টিপসটি আমরা
আমাদের বাড়িতে যে এই ধরনের হ্যান্ড হুইস্কার, গ্রেটার, চা ছাঁকনি থাকে, অনেক সময় ঝুলিয়ে রাখি, দেখা যায় ঝোলানোর জায়গায় একটার পর একটা রাখলেন আর জায়গাই হয় না, বারবার পড়ে যেতে থাকে। তাই এই ধরনের যে গার্ডার আমাদের কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। আমরা যদি এই যে গ্রেটারের যেখানে হ্যাং করার জায়গা আছে, হ্যাং করার জায়গায় এইভাবে গার্ডারটাকে লাগিয়ে আমরা যদি একটি গিঁট দিয়ে দিই, এই দেখুন আমি গার্ডারটাকে এইভাবে লাগিয়ে গিঁট দিয়ে দিচ্ছি সবগুলোর মধ্যেই। প্রথমে চা ছাঁকনিতে মানে গ্রেটারে দিয়েছি, হ্যান্ড হুইস্কারে দিয়েছি, এবার চা ছাঁকনিতে দিয়ে দেব। এতে সুবিধা কি হবে জানেন? একসঙ্গে আমরা অনেক জিনিস কিন্তু হ্যাং করে রাখতে পারবো। চলুন আমি আপনাদের হ্যাং করেও রেখে দেখাচ্ছি। কম জায়গা লাগবে, জিনিসগুলো সুন্দর গোছানো থাকবে। এমনকি বারবার জিনিসগুলো কখনোই পড়ে যাবে না। দেখুন কত সুন্দরভাবে এখানে আরও জিনিস কিন্তু আমরা রাখতে পারবো। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই।
এই ধরনের কসবাইট দিয়ে আমরা প্রত্যেকেই কিন্তু বাসন মেজে থাকি বন্ধুরা। এখানে দেখুন আমি একটি সুচ সুতো নিয়েছি। এবার আমি কি করছি, কসবাইটটাকে এইভাবে সুচ সুতোর সাহায্যে মাথার দিকটায় সেলাই করে নিলাম। তারপর মানে সুতোটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার কি করব, সুচ সুতোটাকে আমাদের এখানে না গিঁট দিয়ে নিতে হবে। দেখুন এইভাবে টাইট করে আমি গিঁট দিয়ে নেব যাতে সহজে খুলে না যায়। তারপর এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করব। আমরা বাসন মাজার জন্য যে এই ধরনের কসবাইটগুলো সাবানের মধ্যে রেখে দিই, দেখা যায় এই ধরনের কসবাইটগুলো সাবানে রাখলে না সাবানটাও খুব তাড়াতাড়ি গলে যায়, কসবাইটটাও নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে সিঙ্কে এই ধরনের যে কল থাকে, কলের মধ্যে আমরা যদি এটাকে ঝুলিয়ে রাখি জলটা খুব সহজে পড়ে যাবে, কসবাইটটা অনেক দিন
নিলে চকচক করবে। অনেক সময় দেখা যায় আমরা তরকারি রান্না করি, ভুলবশত কারণে তরকারির মধ্যে নুন বেশি পড়ে যায়, আর অতিরিক্ত নুন হয়ে গেলে তরকারিটা কিন্তু খেতে কোনো রকম ভালো লাগে না, আর কেউ খেতেও পারে না কাউকে দিলে। তাই তরকারির নুনটা কিভাবে আমরা খুব দ্রুত কমিয়ে নিতে পারবো চলুন দেখে নিই। এখানে দেখুন আমি কিছুটা আটা মেখে নিয়েছি। অবশ্য আমি কিন্তু এই আটাটা নুন ছাড়া মেখেছি। আটাটাকে এইভাবে গোল গোল করে গুলি পাকিয়ে নেব। তারপর যে তরকারিতে নুন বেশি হয়েছে সেই তরকারির মধ্যে আটাটাকে আমি এইভাবে দিয়ে এক মিনিট মতো ঝোল হোক তরকারি হোক ফুটিয়ে নেব। যে এক্সট্রা নুনটা আছে সেই আটাটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে, আর আপনাদের তরকারির যে অতিরিক্ত নুন ভাব সেটা কিন্তু পুরোপুরি ঠিক হয়ে যাবে। তারপর আপনারা এই যে আটাটা আছে না, এই আটাটাকে তুলে ফেলে দেবেন বা কোনো পাখি থাকলে তাদেরকে খেতেও দিতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের যে কাচের ঢাকনিগুলো থাকে না, অনেক সময় কি হয় জানেন, এই ধরনের কাচের ঢাকনিগুলো যতই আমরা ভালোভাবে পরিষ্কার করি না কেন একেবারে তেল কাস্টে হয়ে যায়, ঘোলাটে হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। একটি পাত্রের মধ্যে হালকা উষ্ণ গরম জল দিলাম, কিছুটা শ্যাম্পু দিচ্ছি। এখানে আপনারা চাইলে ডিটারজেন্ট পাউডারও ডিশওয়াশও দিতে পারেন। তারপর যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটা এই জলের মধ্যে খুব ভালো করে এইভাবে দু তিনবার আমাদের চুবিয়ে নিতে হবে। তারপর আপনারা এক দু মিনিট মতো এইভাবেই না রেখে দিন, দেখবেন যে আবছা ভাব তেল কাস্টে ভাব আছে খুব সহজেই কিন্তু দূর হয়ে যাবে। এইভাবে এবার আমি এক মিনিট মতো এটাকে রেখে দেব। এক মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কোনো রকম মাজা ঘষা করতে লাগলো না, কত সুন্দর তেল কাস্টেটা আমাদের পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনার।
রুটি করার পর অনেক সময় দেখা যায় আমাদের তাওয়াটা এইভাবে পুড়ে যায়, আর এইভাবে যদি তাওয়াটা পুড়ে যায় রুটি করার পরিষ্কার করতে আমাদের কিন্তু অনেকটা সময় লাগে আর অনেকটা ঘষা মাজা করতে লাগে। তাই এর মধ্যে আমি সামান্য নুন, অবশ্যই ভেজাবেন না কিন্তু, শুকনো অবস্থায় নুন নিয়ে নিন আর একটি ওষুধের খালি প্যাকেট নিয়ে নিন। এইভাবে নুন আর ওষুধের খালি প্যাকেট দিয়ে আপনারা যদি পুড়ে যাওয়া তাওয়া কড়াই এইভাবে ঘষতে থাকেন, দেখবেন খুব সুন্দর পরিষ্কার হবে বন্ধুরা। আপনাদের খাটনিটাও কম করতে হবে, সময়ও বেঁচে যাবে। এইভাবে আমি কিছু সময় ঘষে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, কোনো রকম জলের ব্যবহার করিনি আর তাওয়াটা কতটা সুন্দর পরিষ্কার হলো নর্মাল জল দিয়ে ধুয়ে
আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, ছোট মাছ কাটতে আমাদের অনেকেরই খুবই কষ্ট করতে হয়, তাই ছোট মাছ কিভাবে আমরা খুব দ্রুত একটি কৌটোর সাহায্যে মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারি, ছুরি বটি ছাড়াই মাছ কাটতে পারি। কৌটো নিয়ে নিয়েছি এখানে আমি, কৌটোর মধ্যে বেশ কিছুটা আমি ছোট মাছ নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের কসবাইট থাকে, এখানে আমি স্টিলের কসবাইটটা কিন্তু এটা মাছ আঁশ ছাড়ানোর জন্য ব্যবহার করি, বাসন মাজার জন্য নয়। এইভাবে আমাদের মাছগুলো নিয়ে দেখুন ঝাঁকাচ্ছি। আর এই দেখুন যে আমি কৌটোটা নিয়েছি, কৌটোর গায়ে কিন্তু আঁশগুলো লেগে যাচ্ছে। এইভাবে আপনারা এক মিনিট মতো একটু ঝাঁকান, একেবারে ভর্তি করে নেবেন না মাছ, আপনারা এইভাবে একটু ফাঁকা করে নেবেন, তারপর এইভাবে ঝাঁকাতে থাকবেন, দেখবেন খুব সুন্দরভাবে মাছের আঁশ কোনো রকম হাত না দিয়েই আপনারা এই পদ্ধতি অ্যাপ্লাই করলে ছাড়াতে পারবেন ছোট মাছের আঁশ। এবার আমি এইভাবে ঝাঁকানো হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে মাছগুলোকে ঢেলেও দেখাবো। এই দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন কৌটোর মধ্যে কত আঁশ রয়েছে। খুব দ্রুত এইভাবে ছোট আঁশ ছাড়ানো হয়ে যায় স্টিলের স্কচ ব্রাইট দিয়ে। এখানে কিন্তু বাসন মাজার স্কচ ব্রাইট এটা নয় বন্ধুরা, পরিষ্কার স্কচ ব্রাইট নেবেন। এই দেখুন কত সুন্দরভাবে, যদিও বা সামান্য একটু পরিমাণ লেগে থাকে, ঢাকনা নিয়ে আপনারা একটু ডললেই কিন্তু উঠে যাবে। তাছাড়া আমরা ছুরি বটি ছাড়া কিভাবে মাছ কেটে নিতে পারি, একটি কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে দেখুন এইভাবে আমি মাছের ডানা, মাছের লেজ সব কেটে নিচ্ছি। এইভাবে আপনারা খুব দ্রুত ছুরি বটি ছাড়াই যে কোনো জায়গায় দাঁড়িয়ে মাছ কাটতে পারবেন, বসার প্রয়োজন পড়বে না। এমনকি যাদের কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা করে তারাও কিন্তু খুব সহজেই মাছ কেটে নিতে পারবেন। এই দেখুন এইভাবে আমি পেটটা কেটে পেটের নোংরাটা বের করে নিচ্ছি। তারপর কানকোটা আমি হাতের সাহায্যে এইভাবে আলাদা করে দিলাম। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন।
আমরা যখন পাঁপড় ভাজি অনেক সময় দেখা যায় পাঁপড়টা বেঁকে যায়, এমনকি পাঁপড়ের মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকে, পাঁপড়টা যে গোল শেপ সেটা হয় না। তাই ছোট্ট একটি টিপস আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই কাঁটা চামচ থাকে, গোল ধরনের যে পাঁপড়গুলো এইভাবে কাঁটা চামচের মধ্যে আপনারা ঢুকিয়ে নিন, তারপর তেলের ওপরে এইভাবে ভাজবেন, দেখবেন পাঁপড়ের শেপ পুরো গোল থাকবে। এমনকি এইভাবে ভাজলে পাঁপড়টা আঁকা বাঁকা হবে না, পাঁপড়ের মধ্যে বিন্দু মাত্র তেল কিন্তু থাকবে না। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন ছোট্ট টিপসটি।